আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আনিকা বলছে। আজকে সুন্দর কিছু পার্টি ওড়না কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস সব পার্টি ওড়নাগুলো দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস, ভেতরে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। প্রতিটা পার্টি ওড়না আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ওড়নার নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। সাইজে যেরকম বড়, ভিতরে এমনটাই গর্জিয়াস। সবগুলোরই ছবি ভিডিও দেওয়া আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নম্বর এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ওনার টাকা ওনার হাতে পেয়ে দিবেন। শুধু ওড়না না, পার্টি হিজাব, ওড়না সব কিছু আমরা সেল করি। ওড়নার সাথে ম্যাচিং করে করে পার্টি হিজাব, ওড়না বোরকার সাথে পরতে পারবেন, ড্রেসের সাথে পরতে পারবেন, সব কিছুর সাথে পরতে পারবেন। প্রতিটা ওড়নার সব কালার অ্যাভেলেবেল আছে। দেখতেই পাচ্ছেন কত কত কালার অ্যাভেলেবেল আছে ওড়নার। আপনাদের যার যে কালার লাগবে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ওড়নাগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ওড়নার টাকা ওড়না হাতে পেয়ে দিবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। পার্টি ওড়না অনেক অনেক আনা হয়েছে। পার্টি ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। পার্টি ওড়নার সাথে সাথে কিন্তু নতুন ডিজাইনের অনেক অনেক হিজাবও আনা হয়েছে। হিজাবেরও ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবই মাশাআল্লাহ সাইজে যেরকম বড়, দেখতেও খুব সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর হিজাবগুলো। কোয়ালিটি খুবই ভালো। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রতিটা হিজাবের অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। প্রতিটা কালার তো খুলে খুলে দেখানো সম্ভব না, তাই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এছাড়াও ভেতরে কিন্তু সম্পূর্ণ এরকম করে গর্জিয়াস করে কাজ করা পাবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা যেটা লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা হিজাব, প্রতিটা কালেকশন আপনারা হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। প্রতিটা হিজাবের অনেক অনেক কালার আছে, যার যে কালার লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, আমরা পাঠিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। শুধু হিজাব না, পার্টি নিকাবও আছে। এই নিকাবগুলো কিন্তু সেল করছি আমরা 199 টাকা মাত্র। অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস করে পাথরের কাজ করা অনেক নিকাব আসছে। 199 টাকায় নিকাবগুলো পেয়ে যাবেন। নিকাবও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। হিজাবের সাথে কিন্তু আপনারা নিকাব পারবেন নিতে আমাদের কাছে। এছাড়া হিজাব পিনও আছে, হিজাব পিনের কালেকশনও অনেক অনেক আনা হয়েছে। সব কিছুরই কিন্তু আমরা ভিডিও ছবি দিয়ে থাকি আপনাদের সুবিধার জন্য, ডিটেলসে সব কিছু বলে থাকি। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা নিকাব কালেকশন, প্রতিটা হিজাব কালেকশন একসাথে নিতে পারবেন। আমাদের ভিডিও ছবি সব কিছু দেওয়া হয়ে থাকে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। নতুন কালার কালেকশন ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইনের প্রাইস লেখা আছে, প্রতিটা কালেকশনের প্রাইস লিখে দিয়েছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু পাকিস্তানি কারচুপি কাজ করা, পাকিস্তানি সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোন বসানো আছে। পাকিস্তানি এই ওড়নাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো বোরকার সাথে, ড্রেসের সাথে পরতে পারেন। এই ওড়নাগুলো অনেক গর্জিয়াস, অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব গর্জিয়াস করে কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, পাকিস্তানি কাজ করা। এছাড়া অন্যান্য স্টোনের কাজ করা অনেক ওড়না আসছে। এই ওড়নাগুলো কিন্তু অনেক গর্জিয়াস, আপনারা বোরকার সাথে, ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারেন। এছাড়া আপনারা হিজাব পিন চাইলে হিজাব পিনও নিয়ে নিতে পারবেন আমাদের কাছে। আমরা কিন্তু অনেক ডিজাইনের হিজাব পিন নিয়ে এসেছি। হিজাব পিনগুলো কিন্তু পুরো ফুল সেট, একটার মধ্যে দেখতেই পাচ্ছেন কতগুলো করে থাকে, একটার মধ্যে অনেকগুলো করে থাকে।
একটা হিজাব পিনের সেট নিলে কিন্তু আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। হিজাব পিনের কালেকশন অনেক অনেক আনা হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। হিজাব পিন, ইনার ক্যাপ সব কিছু আছে। তারপরে নিকাব, হিজাব, ওড়না সব কিছু পাবেন। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন।